হ্যাঁ এভরিওয়ান, আশা করি অনেকেই ভালো আছেন। তো যারা আমাদের সাথে এই এপিসোডগুলা কন্টিনিউ করতেছেন তাদেরকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতেছি, কারণ আপনারা আসলে কি দেখতেছেন আপনারা নিজেরাও বুঝতেছেন না। তো যারা আসলে পেইড কোর্সও করেন, আমি আশা করি এই ধরনের র কন্টেন্ট কেউ প্রোভাইড করবে না। আমি আপনাদেরকে একদম র ভাবে দেখাচ্ছি, কোনো প্রকার এডিটিং না। আপনারা জাস্ট ভিডিওগুলো শেয়ার করলে বা আহ, খেয়াল করলে দেখতে পাবেন কোনো প্রকার এডিটিং বা কোনো কিছু না করেই শুধুমাত্র একদম র রেকর্ডিং করে আপনাদেরকে প্রোভাইড করতেছি, যাতে করে আপনারা একটা বাস্তব অভিজ্ঞতা পান, কোনো প্রকার ফেক, কোনো প্রকার ঝামেলা, কোনো প্রকার এডিটিং রিলেটেড কোনো প্রকার যাতে আপনি হেল্প না পান, ঠিক আছে? সো এই জন্য আমি চেষ্টা করতেছি একদম র ভিডিওটা আপনাকে দিতে। অনেক সময় আপনাদের সাউন্ডে একটু প্রবলেম হচ্ছে, যেহেতু সরাসরি রেকর্ডিং করে দিচ্ছি, এখানে কোনো প্রকার সাউন্ড এডিটিং কিংবা একটু বাড়ানো কমানো আমি আসলে করতেছি না। তো আসলে I am sorry for that, কারণ এটা করতেছি না করলে আহ, সময়ের ব্যাপার, তারপরে আমি খুব দ্রুত ট্রাই করতেছি আপনাদেরকে। হ্যাঁ, আহ, তো এই স্টোরটা অলরেডি আমাদের আহ, চার দিন মেবি স্টার্ট হয়ে গেছে। আমরা যদি একটু প্ল্যানগুলা দেখি, এখানে যদি আমরা একটু প্ল্যানটা দেখি সেটিংস থেকে, অলরেডি গতকালকে আমরা পেড করে দিছি আর কি প্রথম প্ল্যানটা, ঠিক আছে? তো এখানে দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি আমাদের প্ল্যান এক ডলারের প্ল্যান। আমরা একটু বিলিংটা দেখি। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে অলরেডি আমাদের বিলিং সাইকেল ইয়েস্টারডে গতকালকে আমাদের এগারোটা চব্বিশে পেইড হয়েছে, এক ডলার নিয়ে গেছে অলরেডি, কথা বলছেন। তো আপনাদের জন্য আমি অলরেডি এক ডলার দিয়ে দিলাম, মানে আপনাদের জন্য বলতে পারেন এক ডলার দিয়ে আমি স্টোরের জন্য, মানে যেহেতু আপনাদের জন্য ভিডিওটা ক্রিয়েট করা, পাশাপাশি আমার স্টোর একটা রেডি হচ্ছে। সো এটা থেকে আমাদের আসলে এক্স্যাক্টলি কত আর্নিং হচ্ছে, কিংবা আমরা এটা এই স্টোরটা মেক করে আসলে আমার কি লস হচ্ছে নাকি লাভ হচ্ছে, এটা আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? তো এখান থেকে ডিসিশন মেক করতে পারবেন যে আসলে কত টাকা আপনি আসলে আর্নিং করতে পারেন। আমি একেবারে টোটাল প্রথম থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করব, সো আমাদের সাথে থাকেন আর আপনারা একটু সাপোর্ট করবেন, ঠিক আছে? জাস্ট সাপোর্ট, আপনারা একটু লাইক শেয়ার এবং কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারব আপনারা আসলে অ্যাক্টিভ আছেন। আর যদি আপনি আসলে ইনঅ্যাক্টিভ থাকেন, ভিডিও ভিউ আসতেছে দেখতেছি, তো আপনি আসলে কতটুকু দেখতেছেন বা কতটুকু উপকৃত হচ্ছেন। ভাই আমি তো এত কষ্ট করে আপনাদেরকে একটা প্লেলিস্ট দিচ্ছি, এত ক- বড় বড় ভিডিও বানিয়ে দিচ্ছি, আপনি জাস্ট কয়েক মিনিটের জন্য, দুই এক মিনিটের জন্য একটা কমেন্ট করে আপনার উপস্থিতি জানাইতে পারেন না। আসলে এটা আপনাদের কাছে আমি আশা করি না। আমি আশা করব জাস্ট সিম্পলি জাস্ট যেভাবে হোক জাস্ট একটু কমেন্ট করে রাখবেন, সেক্ষেত্রে আমি বুঝতে পারব আমার অডিয়েন্স বা আমাকে যারা আসলে ভিউ করতেছে তারা আসলে উপকৃত হচ্ছে। আর যদি আপনার খারাপ লাগে সেটাও বলবেন যে না ভাই আপনার ভিডিও আর আপলোড করেন না, এই বিষয়ে অন্য কিছু করেন। সো এটাও আমি করব, নো প্রবলেম। হ্যাঁ, যাই হোক, তো আমরা মোটামুটি আমাদের ওয়েবসাইটটাকে মোটামুটি সাজাইছি। আজকে দেখেন আমাদের যে এতদিন কিছু কাজ করলাম এগুলো আসলে ঠিকঠাক চলতেছে কিনা। আমরা একটু প্রথমে অ্যানালিটিক্সটা যদি দেখি, এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই মুহূর্তে বাংলাদেশ থেকে দু- দুইজন অ্যাক্টিভ আছে। তো এটা মেবি আপনাদের কোর্সের কেউ অথবা যে কেউ এখানে রানিং আছে, আমাদের নিজেরই একটা আছে, আর পাশাপাশি আপনারা হয়তো বা কেউ না কেউ আছেন। তো এখানে সিক্সটি সিক্স, অর্থাৎ লাস্ট সেভেন ডেজ, যদিও আমাদের স্টার্টটা স্টোর শুরু হয়েছে আজকে চার দিন, চার দিনে সিক্সটি সিক্স কাউন্ট হয়েছে। আমরা রেডি করছি তো দুই দিন আগে, তাই না? মাত্র দুই দিন আগে আপনারা ভিডিও দেখছেন মেবি, দুই দিন একদিন আগে মেবি, গতকালকে দেখছে আর আজকে দুই দিন একদিন আর কি। তো এখানে সিক্সটি সিক্স you active user, এখানে তাদের ইভেন্ট কাউন্ট হয়েছে। ইভেন্ট কি, যে page view, add to cart, begin check out, তারপরে যে কয়টা ক্রীড়া সম্পাদিত হচ্ছে সবগুলো হলো ইভেন্ট হচ্ছে। আর অ্যাড টু কার্ট হয়েছে ছয়টা, পারচেস রেভিনিউ এখন পর্যন্ত জিরো। আমরা এখানে একটা পারচেস রেভিনিউ ইনশাল্লাহ অবশ্যই এই কোর্সের মধ্যে নিয়ে আসার চেষ্টা করব। সবাই চেষ্টা মানে একটু সাপোর্ট করেন, তাহলে এই ভিডিও মানে আমার এত শেয়ার করেন, আশা করি দেখবেন যে কেউ না কেউ পারচেস হয়ে গেছে, ঠিক আছে। আর আমি এটা বাংলাদেশে তো আসলে কেউ কিনবে না, কারণ বাংলাদেশে এটা অ্যালাউ না, আমরা শুধুমাত্র ইউনাইটেড স্টেটসে রাখছি। আমরা আসলে ক্রমে ক্রমে আমরা কান্ট্রিগুলো দেখবো কোন কান্ট্রি থেকে আমাদের কাস্টমার আসতেছে। তো আমরা দেখতে পাচ্ছি ইউনাইটেড স্টেটসের পর পর জার্মানি থেকে কিছু কাস্টমার আসতেছে, তো জার্মানিতে আমরা ওপেন করব। দেন আমাদের সৌদি আরবিয়া, সৌদি আরব যদি হয় এটা বাংলাদেশি অনেকেই, কারণ বাংলাদেশে মানে যারা প্রবাসী তারা ভিডিও দেখতে চায়। হাঙ্গেরি থেকে আসে, সুইডেন থেকে আসে, চায়না থেকে আসে। তো বাংলাদেশ থেকে টপ, কারণ বাংলাদেশে আপনারা আসলে করতেছেন। তো এখন আমরা আরো কিছু বিষয় দেখি, আমরা কিছু দেখি এগুলো ঠিকঠাক কাজ করতেছে কিনা। সো সবচেয়ে মজার বিষয় হলো এই জায়গাটা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের অর্গানিক সার্চে তেইশ জন আসছে অ্যাসাইন, যেটা আমরা সরাসরি লিঙ্ক দিয়ে ক্রিয়েট করছেন। অর্গানিক ভিডিও থেকেও আসতেছে এন্ড অর্গানিক শপিং থেকে। তো এই যে অর্গানিক অর্গানিক অর্গানিক, তো আমাদের লিড নিচ্ছে অর্গানিক কিন্তু। তো এই অর্গানিক আপনারা অনেকেই ড্রপশিপিংই মনে করেন সবাই আসলে মানে পেইড মার্কেটিং। আমি এটা প্রমাণ করব যে পেইড মার্কেটিং ছাড়া আপনি অনায়াসে এখানে সেলস নিয়ে আসতে পারবেন। অর্গানিক ভিডিও থেকে আসতেছে। আমরা ভিডিও দুই একটা ভিডিও আমাদের ভিডিওতে আছে shopping, organic shopping, organic search দেখতেছেন। মানে যদিও আমাদের ডিরেক্ট থেকে বেশি আছে, কারণ ডিরেক্ট সরাসরি আপনারা লিঙ্ক পাচ্ছেন, ইউটিউব থেকে লিঙ্ক পাচ্ছেন, তো এখান থেকে আসতে পারেন, এই জন্য বেশি কাউন্ট হচ্ছে। বাট অর্গানিক এটা আসতেছে, এটা আমি মনে করি বিশাল সফলতা। অনলি ফর ফোর ডে, আজকে চার দিন চলে এই স্টোরের বয়স, এই স্টোরে আমি অর্গানিক ভাবে আমার স্টোরে কাস্টমার নিয়ে আসছি। সো এটা মানে সেলস তো ভাই হবে। এখন আমি মাত্র একটা ওয়েবসাইট ক্রিয়েট করলাম আর এখনই আমার সেলসের চিন্তা আমি করতেছি না। আমি অ্যাটলিস্ট পনেরো দিন অথবা এক মাস সময় দিব আমার ওয়েবসাইটে, আরো অনেক কাজ আছে এখনো, মানে ঠিক মতো আমি ডিজাইনটাও কমপ্লিট করি নাই। কে আসলে পারচেস করে বলেন, এখানে একটু এলোমেলো আছে, এই নিচে একটু সুন্দর করতে হবে, পাশাপাশি আরো এখানে প্রফেশনাল লুক দেখাইতে হবে। তো আমি জাস্ট আপনাদের সাথে কন্টিনিউ করার জন্য আমি ফার্স্ট পর্যায়টা রেডি রাখছি। তো এইটা করে যদি আমার এখন মোটামুটি আমার এই ধরনের কাস্টমার আসতে পারে, তো আপনারা ট্রাই মানে জাস্ট ট্রাস্ট রাখেন আর অপেক্ষা করেন যে আমি আসলে কি আপডেট নিয়ে আসতেছি। এই স্টোরে আপনাদের সামনে আমি অর্ডার নিয়ে আসব, আর এই স্টোর থেকে আমি কত টাকা ইনকাম করতে পারতেছি, কত টাকা আসলে টোটালি আমার এই আপনাদের সাথে এফোর্ট করে আমি মানে আর্নিং হচ্ছে, সেটা আমি একদম র ভাবে দেখাবো, কোনো প্রকার এডিটিং না, কোনো কিছু না, একদম র ভাবে আপনি সব কিছু আপনাদেরকে আমি দেখাবো। সো আমার সাথে থাকবেন অবশ্যই। ওকে, সো আমাদের মার এটা দেখলাম, আমাদের অ্যানালিটিক্স, তারপর ট্যাগ ম্যানেজার। হ্যাঁ, এটা গ্রেট, কন্টেইনার সেন্ডিং ডেটা, আমাদের এই কন্টেইনারে ডাটা সেন্ডিং করতেছে ট্যাগ ম্যানেজারের মাধ্যমে। সো নো ইস্যু, এটাও এভরিথিং is okay. দেন আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি ইনসাইট এখনো ওয়েব সার্চে ক্লিক টিক আসে নাই, আজকে এটা ওপেন হয়ে গেছে, ইনসাইট দেখতে পাবো। তো এখানে আরেকটু সময় দিতে হবে, দেখবো যে এখানে আমাদের পেজ এখনো ইন্ডেক্সের কোনো প্রসেসিং আছে, মাত্র তো রেডি করছি ভাই, কি বলবেন। তো একটু সময় দেবো আমরা। এখানে প্রোডাক্ট স্নিপেট দেখতেছি one valid, no problem, merchant listing one valid, আমরা এখানে আসবে, সো নো ইস্যু, একটু সময় দিতে হবে ভাই, এটা মানে আপনি ইমিডিয়েট কিছু করতে পারবেন না, ঠিক আছে। গুগল কিছু সার্চ এখানে তারা পেজ ইন্ডেক্স করবে, ইন্ডেক্স করার পরই না আমাদের কার্যক্রম, তাই না? তো এই হলো অবস্থা। তারপরে গুগল মার্চেন্টের অবস্থা দেখি, এখানে প্রোডাক্ট লিমিটেড হয়ে আছে। লিমিটেড মানে এখানে আমাদের মেবি কোনো একটা আন্ডার রিভিউ আছে, আমরা একটু ফ্রি লিস্টিংটা দেখি। হ্যাঁ, ফ্রি লিস্টিং এখনো আমাদের আন্ডার রিভিউতে আছে, আশা করি খুব দ্রুত একটা প্রোডাক্ট আছে not approved, দেখবো। তারপরে দেখি shopping ads, yeah shopping ads এখন অলরেডি অ্যাপ্রুভ পেয়ে গেছি আমরা, সো এটা নাইসলি ডান, আমরা চাইলে এখন শপিং অ্যাডস রান করতে পারবো। দেন এখানে ডাইনামিক রিমার্কেটিং, এখানেও আমাদের প্রোডাক্টগুলো অ্যাপ্রুভ দেখতে পাচ্ছি। তো একটা প্রোডাক্ট ডিজ অ্যাপ্রুভ, কেন not approve করছে, এটা মেবি লিঙ্কিং এর একটা প্রবলেম হতে পারে, তাই এগুলো আমরা দেখতে পারবো আসলে কেন not approve করলো আমার এই প্রোডাক্টটা। তো আমরা একটু নিড অ্যাটেনশনে যাব, নিড অ্যাটেনশন এখানে আমরা আসলে দেখতে পারবো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি প্রোডাক্ট পেজ আনভেলেবল। তো আমাদের এই প্রোডাক্টটা কি হয়েছে প্রবলেম দেখি, কেন প্রোডাক্টটা আনবিলিভেবল দেখায়। তো এটা অলরেডি আমাদের ওয়েবসাইট চেক রিকোয়েস্টেড দশ আওয়ার এগো, ওয়েবসাইট চেক করতেছে, সমস্যা না। এই প্রোডাক্টটা আসলে তারা ওয়েবসাইটে লিঙ্ক পাচ্ছে না, কেন পাচ্ছে না আমরা দেখি তো, লিঙ্ক তো অবশ্যই পাওয়ার কথা, প্রোডাক্টের লিঙ্ক কেন পাবে না। সো আমরা এটাতে একটু সরাসরি আমাদের লিঙ্কে চলে যাই। না, এটা পাচ্ছে, সমস্যা না, এটা চলে যাবে। আমাদের মনে হয় যে থ্রি পেয়ার এটাকে আসলে তারা রিসিভ করবে না, এই যে কথাটা। হ্যাঁ, প্রোডাক্ট ক্লিন ইমেজ চাই আর কি, ক্লিন ইমেজ আপনার দিতে হবে। এটা এটা আমরা যখন রিমুভ করে দেবো ঠিক হয়ে যাবে, সো নো ইস্যু, এটা আমরা রিমুভ করে দিব, এটা দিয়ে কাজ হোক। তো আমরা দেখতে পাচ্ছি এটা মোটামুটি এভরিথিং is okay. আমাদের একটা প্রোডাক্ট সমস্যা, বাকিগুলা আন্ডার রিভিউতে আছে, এগুলা তার যাবে। Missing gender, missing age group, এগুলো আমরা আস্তে আস্তে দেখবো পরবর্তীতে, কারণ এগুলো আগে অ্যাক্টিভ হোক। অলরেডি আমরা দেখেছি। তো মার্চেন্ট ইনশাল্লাহ ভালোই কাজ করতেছে। সো ফ্রি লিস্টিংটা শুধুমাত্র আন্ডার রিভিউতে আছে, এটা আসলে ফিউ উইকস লাগে, আবার অনেক সময় দুই তিন দিনের মধ্যে হয়ে যায়। এটা আসলে আপনি বলার কোনো সুযোগ নেই কতদিন লাগবে। সো এই আর কি, তো হয়ে যাবে, এটা ব্যাপার না। এখন আমরা একটা ম্যাজিক দেখবো, ঠিক আছে? তো ম্যাজিকটা কি? Microsoft Clarity. তো এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা এটা গত ক্লাসে আপনাদের সব রিসেন্ট ক্লাসে মেবি না, এর আগের ক্লাসটা, রিসেন্ট ক্লাসের আগের ক্লাসটা মেবি আজকে এগারো নম্বর ক্লাস, নয় নম্বর ক্লাসে আমরা মাইক্রোসফট ক্লারিটিটা আর কি ক্রিয়েট করছিলাম, ঠিক আছে? তো তিন দিন আগে ক্রিয়েট করা বা দুই দিন আগে ক্রিয়েট করা মেবি। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের উনিশ জন ইউনিক ইউজার দেখাচ্ছে, তিরিশ জন সেশন আসছে। তো এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এখানে দেখেন টপ ইউজার হিসাবে বাংলাদেশ, আমরা যেটা অ্যানালিটিক্স এর সাথে ঠিক পাইছি, এখানে একচল্লিশ দেখাচ্ছে, বাংলা বাংলাদেশ দেখাচ্ছে একুশ, বাট এখানে মানে তার আমরা যেহেতু পরে ক্রিয়েট করছি মাইক্রোসফট ক্লারিটি পরে আসতেছে। সো এখানে দেখেন খুবই পাওয়ারফুল কিছু বিষয়, দেখেন এখানে আমাদের কি কি ঘটনা ঘটছে আমরা কিন্তু এখন দেখতে পারি।
একটা অ্যাড টু কার্টের ঘটনা ঘটছে। তো অ্যাড টু কার্ট করে বিগিন চেক আউট পর্যন্ত আমরা দেখি, বিগিন চেক আউট থেকে কোনো কাস্টমার চলে গেছে, কেন চলে গেল আপনি চিন্তা করেন। বিগিন চেক আউট কি, চেক আউটের পরে আমরা একটু এখন ভিডিওতে দেখব, আমরা যেটা বলছিলাম আপনাদের ম্যাজিক, জাস্ট আমরা এখন ভিডিওতে দেখব যে দেখেন কোনো এক বাংলাদেশ থেকে ক্লিক করছে বারোটা পেজ, হচ্ছে আটটা পেজ ভিজিট করছে। পিসি দেখেন কি পিসি থেকে দেখছে ক্রোম ব্রাউজার দিয়া, মানে আপনি কিভাবে মানে কোন কান্ট্রি থেকে ব্রাউজার কি কোন ডিভাইসে করতেছে আরো বিস্তারিত আমরা দেখতে পাবো। দেখি আমরা কি করে এই ব্যক্তি কি করছে, বত্রিশ মিনিট ছয়চল্লিশ সেকেন্ড আমার ওয়েবসাইটে অপেক্ষা করছে। এজ আমি এটা দিচ্ছি, আমার মনে হচ্ছে উনি অবশ্যই আমাদের বাংলাদেশ মানে আমাদের লার্নার, মেবি ফ্রি লার্নার, না হলে মানে বত্রিশ মিনিট। তো উনি কি করছে আমাদের ওয়েবসাইটে দীর্ঘ সময় কিন্তু মোটামুটি উনি স্পেন্ড করছে। তো বত্রিশ মিনিট আমাদের ওয়েবসাইটে উনি স্পেন্ড করছে, কি কি করছে আমরা কিন্তু এখন এখানে সামারি আকারে দেখতে পারবো। এখানে বেশ কিছু ক্লিক টিক করছে, দেখছেন মানে কোথায় ক্লিক করতেছে এজ এ কাস্টমাররা আপনার কোথায় ক্লিক করে আমরা একটু বেশি ক্লিক টিক যখন করছে দেখেন সে উনি এগুলো দেখছে, মানে মোটামুটি ওয়েবসাইট সম্পর্কে বিস্তারিত বত্রিশ মিনিট ছয়চল্লিশ সেকেন্ড কিন্তু একটা ধারণা নিয়ে নিছে আমার, ঠিক আছে। তো ওয়েবসাইটে কি কি জিনিস দিছে, তো উনি আসলে লার্নিং করতেছে আমার মনে হচ্ছে ওনাকে, না দশ মিনিট একটু লেফট আছে। তো উনি মনে খুবই ভালো লার্নিং করতেছে I hope, কারণ উনি এটা নিয়ে খুব কাজ করতেছে আমি যতটুকু বুঝলাম আর কি। তো শিপিং পলিসি দেখতেছে, এক সেকেন্ড লস, ওকে। তো শিপিং পলিসিগুলো দেখতেছে, তার মানে মানে চিন্তা করেন মানে এজ এ আমাদের যেই হোক না কেন উনি আমি উনি কি কি করতেছে আমরা কিন্তু এখন as a video video recording হচ্ছে আমার কাছে। তো এত বড় একটা ক্লাস আপনি যদি রেকর্ডিং পান, মানে আপনার বিজনেসের ডিসিশন নেওয়া আপনার জন্য কতটা মানে পাওয়ারফুল হবে চিন্তা করেন, ঠিক আছে। আমরা একটু আগাই আরো, উনি বিগিন চেক আউটে গিয়ে কি কি করছে দেখি। সো দেখি মোটামুটি ওয়েবসাইটে অনেক ঘোরাঘুরি করছে আর কি, বোঝা যাচ্ছে। তার মানে উনি একজন অ্যাকচুয়াল লার্নার, I hope উনি অ্যাকচুয়াল লার্নার, কারণ উনি মানে এটা বোঝার চেষ্টা করছে আসলে আমি কি কি কাজ করছি, কথা বলছেন ওয়েবসাইটে। তো অ্যাকচুয়াল লার্নার ওই যে অ্যাড টু কার্ট করছে, অ্যাড টু কার্ট করার পর যে চেক আউটে ক্লিক করছে। সো দেখতে পাচ্ছেন আমরা মানে এইভাবে যদি আমরা দেখতে পারি এজ একজন কাস্টমার কি কি করতেছে আপনার বিজনেসে, মনে করেন মানে কি পরিমাণ ডিসিশন আপনি মেক করতে পারবেন, can you imagine? এইটাই হলে আসলে মার্কেটিং, এরপরে আপনার ডিসিশন মেকিং এর একটা প্লেস। আপনি যদি এই জায়গাগুলো আইডেন্টিফাই করতে পারেন আপনার জন্য আর কি লাগবে। Not only one, আমরা এখানে আরো দেখতে পারবো, আমরা যদি আরো কি সামারিও দেখতে পারবো, এটা সামারি করে আমরা এখানে যদি আমাদের কেউ অ্যাড টু কার্ট করে, যেখানে অ্যাড টু কার্ট করছে এই ব্যক্তি, দেখি এটা উনি কোথা থেকে, ওনারটাও বাংলাদেশ থেকে, উনি ওই ব্যক্তি মেবি যে বত্রিশ মিনিট ছিল, দুইটাই কাউন্ট করছে, অ্যাড টু কার্ট আর আর দুইবার কাউন্ট করছে। তারপরে আমরা যদি দেখি এখানে সাবমিট ফর্মটা যদি দেখি, এখানে কে সাবমিট ফর্ম করলো এটাও কিন্তু আমরা দেখতে পারবো as a begin check out submit form. আমরা যদি এটা ভিডিও দেখি, সো এটা না, সো আমরা দেখি, সরি, তার মানে আপনি মোটামুটি এখানে আমাদের লাইভ ইউজারও দেখতে পাচ্ছি এখন লাইভ, এই মুহূর্তে লাইভ ইউজার, লাইভে লাইভে কারা কি করতেছে এটাও কিন্তু আপনি দেখতে পারবেন। হ্যাঁ, লাইভে কারা কি করতেছে এখানে দেখতে পারবেন। তারপরে আপনার ইউনিক ইউজাররা মানে মোটামুটি উনিশ জন আপনার রেকর্ডিং আসছে। এই রেকর্ডিং এ আপনি প্রত্যেকটা রেকর্ড আপনি ওয়ান বাই ওয়ান দেখে আপনি আপনার বিজনেসের জন্য ডিসিশন মেক করতে পারবেন যে এজ এ কাস্টমার কোথা থেকে আসছে, কোন কোন কান্ট্রি থেকে তারা আপনার আপনার সাথে মানে কানেক্টেড, আপনার ওয়েবসাইট থেকে ভিজিট করতেছে। তার মানে কি আপনি কোনোটাই বাদ দিতে পারবেন না, ঠিক আছে? তো প্রত্যেকটা জিনিস আপনাকে এইভাবেই হেল্প করবে এই মাইক্রোসফট ক্লারিটি। আমরা দেখতে পাচ্ছি গুগল থেকে, ইউটিউব থেকে, আমাদের সরাসরি স্টোর থেকে। তো গুগল থেকে আসার ফলে এই ব্যক্তিরা কি করছে দেখি, কারণ আমরা গুগল থেকে যারা আসবে তারা তো আমরা চিন্তা করবো যে আমাদের এজ এ কাস্টমার, কারণ যারা সরাসরি করতেছেন তারা তো অবশ্যই আমরা চিন্তা করতেছি যে আমাদের এই স্টোর থেকে আসছেন, কারণ ইউটিউবে অনেক সময় আমি লিঙ্কটা দিয়ে রাখছি, অথবা আপনারা ভিডিও দেখে দেখে হয়তো বা লিঙ্কে আসছেন। তো আমরা দেখি এখানে একটু লোডিং হচ্ছে, আমরা সিম্পল একটু টাইম দিই, দেখি হয়ে যাবে আশা করি। ভিডিও সময় স্লো করতেছে কেন? ঠিক, আমরা একটু আসার একটু সময় দেই, এর মধ্যে বাকিগুলো আমরা দেখে ফেলি। আচ্ছা, একটু সময় দেই, চলে আসবে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি রেকর্ডিং লিস্ট থার্টি। আমরা এখানে দেখি আমাদের চায়না থেকে আছে, সুইডেন থেকে আছে, সুইডেন থেকে এক ব্যক্তি ছিল বাইশ সেকেন্ডের মতো ছিল। তারপরে আমরা আসলে দেখতে পাচ্ছি সুইডেন, সুইডেন, ইউনাইটেড স্টেটস আঠারো সেকেন্ড পর্যন্ত ছিল। তারপরে সবাই মরক্কো থেকেও আছে, মরক্কো থেকে এক ব্যক্তি আছে। বাংলাদেশ থেকে দেখতেছি না, কারণ হইলো আহ, আচ্ছা আমরা এটাই দেখি, যে কোনো একটা দেখি যে আসলে এই ব্যক্তি কি করছে, উনত্রিশ মিনিট ছিল। এই যে যারা আসলে এত তোমার সময় থাকে এরা অ্যাকচুয়ালি আসলে লার্নার, এরা আসলে খুঁজতেছে যে আসলে আমরা মানে কি করতে পারি। তো আমরা কি করতে পারতেছি এই ওয়েবসাইটে, মানে ওনার কি কি দেখতে পাই দেখেন। এই যে আপনি কাস্টমারে কি কি দেখতে পারেন, মোর ডিটেলসে দেখেন, উনি পেজ হিডেন করছে, পেজ ডিজেবল করছে, ভিজিবল করছে, কুইক ব্যাক করছে, কুইক মানে কত সেকেন্ডে কোন কোন পেজে কোনটা ক্লিক করছে, ক্লিক ব্যাক, মানে আপনি হিউজ মানে অলওয়েজ আপনি এখান থেকে খুবই সুন্দর সুন্দর ডিসিশন মেক করতে পারেন। বাই ইট নাও ক্লিক করছে, সো নাইসলি দেখতে পাচ্ছেন ইনফো, ইনফো দেখেন সে ক- কয়টার সময় এক্সিট ইনফো হয়েছে, তারপর তার ইউজার আইডি হিসাবে একটা ক্রিয়েট হয়েছে, কোন লোকেশন থেকে আছে, উনি কি ডিভাইসের ডিটেলস আমরা দেখতে পাচ্ছি, উনি ক্রোম ব্রাউজার দেওয়া উইন্ডোজ উনিশ, তারপরে ক্লিকস করছে চোদ্দটা, এগারোটা পেজ ভিউ করছে। তারপরে ইউজার ইন্টেন্ট ছিল হাই ইন্টেন্ট ছিল, কারণ উনি অনেক সময় ছিল, এই জন্য ইউজার ইন্টেন্টটা দেখাই দিছে। কোন ইউআরএল গেছে, কোন ইউআরএল রেফারেল, কি কিসের রেফারেল ঢুকছে। তারপরে ইনসাইট যদি দেখেন এখানে আপনি বুঝতে পারবেন সে কি কি করছে। তার মানে কি একটা কাস্টমার আইসা কেন এক্সিট হলো, কি কি করলো, আপনি কিন্তু এখান থেকে ধারণা নিতে পারবেন। যখন আপনার এই ধারণা পেয়ে যাবেন, কোনো কারণে শুধু add to cart begin check out করে তার মেলটা পান, তার ইন্টেন্ট, তার ইন্টেন্টটা আপনি বুঝে যাবেন। বুঝে যাওয়ার পর তাকে যদি আপনি ওইরকম ভাবে একটা অফার ক্রিয়েট করেন, আপনার সেলস মাস্ট বি হয়ে যাবে। তো এটা এই Microsoft Clarity as a magic আপনার বিজনেসকে নেক্সট স্কেলে নেওয়ার জন্য এই microsoft clarity এতটাই হেল্প করবে, মানে আপনার কাস্টমার আপনার আর ছুটবে না এক কথায়। যে ফুললি ইন্টারেস্টেড ছিল, যে বিগিন চেক আউট করছে, আপনার এখানে মেল সাবমিট করছে, আপনার এখানে সবকিছু সাবমিট করার পরে যারা পারচেস করে নাই এদেরকে আপনি অনায়াসে টার্গেট করতে পারবেন। সো এই হলো প্রসেস, এটা হলো আসলে অ্যাকচুয়াল বিজনেসের প্রসেস। আপনি যতই কিছু বলেন না কেন, আপনি যদি এই জিনিসগুলো যদি আপনি না করতে পারেন, আপনি বিজনেসে টিকতে পারবেন না, পারবেন না, পারবেন না। আর যদি আপনি এই জিনিসগুলো কন্টিনিউ করেন, I hope আপনার বিজনেসকে খুব দ্রুত একটা ভালো স্কেলে নিয়ে যেতে পারবেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আপনি কিন্তু খুবই ভালোভাবে একটা বিজনেসকে আপনি বিলং করাইতে পারবেন। সো আশা করি মোটামুটি আপনাদেরকে এই ক্লারিটির যে মানে ম্যাজিক্যাল বিষয়াদি, কারণ এটা গতদিন দেখাইতে পারি নাই, এর কারণ হলো আমাদের তাৎক্ষণিক রেজাল্ট তারা দেয় নাই। তো আমরা দুই একদিন পর আমরা যে রেজাল্টগুলো দেখলাম সত্যি অভাবনীয় রেজাল্ট। আর কার কাছে এই যে এই প্রসেসটা, মানে এই প্রসেসটা নতুন বা আপনার কাছে কেমন লাগলো এটা আপনারা একটু জানাবেন। আর আমি এখানে কিছু ফানেল ক্রিয়েট করব, কারণ আমার ফানেলগুলো দরকার আছে। দেখেন ফানেলস আছে, এই ফানেলসে আমি ক্রিয়েট করব নিউ ফানেল। নিউ ফানেলে যাব, আমরা এটা করে দেব। দেন এখানে পেজ ভিজিট আছে, এখানে পেজ ভিজিটগুলো দেখাবো। আমরা আসলে স্মার্ট ইভেন্ট করব। স্মার্ট ইভেন্টের মধ্যে এজ একটা কাস্টমার কি করে, প্রথমেই প্রথমেই কাস্টমার আইসা প্রথম আমার ওয়েবসাইটে আসার পর সে কি করে, প্রোডাক্ট ভিউ, প্রোডাক্ট ভিউ করে। তারপরে কি করে, সে ফর্ম সাবমিট করতে পারে। তারপরে সে অ্যাড টু কার্ট করে, হ্যাঁ আপনার অ্যাড টু কার্ট করে। অ্যাড টু কার্ট করার পর কি করে, বিগিন চেক আউট করে। তারপরে সে কি করে, পারচেজ করে। পারচেজটা এখনো আমাদের ওয়েবসাইটে হয় নাই, এই জন্য আমরা দেই নাই। আমরা পরবর্তীতে যখন কোনো একটা পারচেজের ঘটনা ঘটবে তখন এটা আমরা অ্যাড করে দেবো। যেহেতু আমাদের কাছে এই মুহূর্তে পেজ ভিউ মানে আমার product view, add to cart, begin check out, এই পর্যন্ত একটা ইভেন্ট কাউন্ট হয়েছে, আমরা এটাকে নেক্সট করব। সো আমাদের এটাকে একটা আমাদের মেইন ইভেন্ট হিসেবে রাখতে পারি, মেইন ইভেন্ট। ইভেন্ট এই ইভেন্টগুলো আমাকে হেল্প করবে। কেন হেল্প করবে? এই কাস্টমারগুলোকে আমার আলাদা করে দিবে। কি করছে, মেইন ইভেন্টে product view, add to cart, begin check out, then এখানে আরেকটা এরো দিয়ে আমাদের পারচেজে চলে যাবে। সো ফাইনালি আমরা কিন্তু ফানেলটা আমরা ক্রিয়েট করবো এরকমভাবে, ফানেল ফানেল ক্রিয়েট করে আমাদের কাস্টমারগুলোকে আলাদা করে ফেলবো। কাস্টমারকে আলাদা করে ফেললে এই কাস্টমারগুলোকে নিয়ে আমাদের যেভাবে ইচ্ছা এইভাবেই আমরা তাদেরকে মার্কেটিং করতে পারবো। সেখানে আমাদের সেলসের পরিমাণটা অনায়াসেই আমরা আমরা কয়েক গুণে নিয়ে যেতে পারবো। দেখেন এখানে আমাদের কয়টা কি করতেছে, আমরা প্রোডাক্ট ভিউ কয়টা হইতেছে, অ্যাড টু কার্ট কয়টা হবে, এখান থেকে আমরা একটা সামারাইজ পেয়ে যাব। ইভেন কি এখানে আরো অনেক কিছু আছে, কোন চ্যানেল থেকে দেখবেন, আপনার ক্যাম্পেইন দেখতে পারবেন। দেখেন চ্যানেল কি মানে others, direct, referral, organic search, then campaign, কোন ক্যাম্পেইন থেকে আসবে, যদি ফ্রি মানে কোনো ক্যাম্পেইন থেকে, দেন সোর্স থাকবে আপনার কাছে, ইউটিউব থেকে আসতেছেন, আপনারা অনেক ইউটিউব থেকে আসছেন, গুগল থেকে আসতেছেন, ডিরেক্ট থেকে আসতেছেন। দেন ব্রাউজার, কি কি ব্রাউজার ইউজ করতেছে। দেখেন আমাদের কাস্টমার এখন পর্যন্ত যারা যারা আপনারা কোন কোন ব্রাউজার ব্যবহার করেন আমি বুঝতেছি, যারা মোটামুটি আমার ভিডিওগুলো দেখতেছেন তারা ম্যাক্সিমামই কি ক্রোম ব্যবহার করতেছেন, ক্রোম, তারপর ক্রোম মোবাইল দিয়েও দেখতেছেন অনেকেই, ফায়ারফক্সও টেন পার্সেন্ট, আমি কিন্তু ফায়ারফক্সের ব্যাপারে থাকি, বাট এখনো আমরা ক্রোমে আছি। তারপর মোবাইল সাফারিতে কেউ আছেন, মোবাইল সাফারি, তারপর অপেরা মিনিতেও কেউ আছেন, কেউ না কেউ অপেরা মিনি ইউজ করতেছেন। কে কোনটা ইউজ করেন একটু কমেন্টে বলবেন অবশ্যই। ক্রোম, ফায়ারফক্স, সাফারি, অপেরা, তাহলে বুঝতে পারবো।
দেন আমরা বুঝতে পারবো আমাদের অপারেটিং সিস্টেম কে কোন অপারেটিং করতেছেন, কে উইন্ডোজ থেকে আছেন সেভেন্টি সিক্স পার্সেন্ট তো উইন্ডোজ ব্যবহার করতেছে। তো এখানে দেখেন আমার যে কয়জন আর কি রেকর্ডিং হয়েছে এর মধ্যে এখানে তিরিশ জনের মধ্যে রেকর্ড হয়েছে, তো দেখতে পাচ্ছি হ্যাঁ তিরিশ জনের মধ্যে আমার তেইশ জনই হলো উইন্ডোজের, আর একজন ছয় জন ছিল অ্যান্ড্রয়েডের, আর একজন ছিল আইওএস এর। সো আমরা মানে কতটা সামারাইজ করতে পারতেছি, ক্লিয়ার বুঝতে পারতেছেন? এরপর রিজন, কোন রিজন থেকে আছে, কান্ট্রিজ হিসাবে Bangladesh, Saudi Arabia, then Sweden, China, Morocco and others. তারপরে আমরা স্টেটসও দেখতে পারবো কোন স্টেট থেকে, লাইক এখানে খুলনা থেকে দেখেন আমাদের এই ভিডিওগুলো বেশি দেখতেছেন আপনারা খুলনা থেকে, আমি ক্লিয়ারলি বুঝতেছি কারণ আপনারা ভিডিওটা দেখতেছেন এই জন্যই বললাম, কারণ আপনারা যারা এই যে বাংলাদেশ থেকে যারা আছে এই স্টোরটা পাইছেন তো আমার ভিডিও থেকেই, তাই এই জন্য বললাম আমার ভিডিওগুলো এখন ভিউ বেশি হচ্ছে বা বেশি দেখতেছে, খুব বেশি মানে আমার ওয়েবসাইটেও তারা সময় দিছে, মানে খুব বেশি ভালো কাজ করতেছে খুলনা থেকে। এটা আমার একটা ধারণা হয়ে গেল যে আমার কাস্টমার, আমার যে মানে আমার এই কোর্সের প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছে খুলনা বিভাগের লোকজন। সো দেখতে পাচ্ছি খুলনা ডিভিশন, ঢাকা ডিভিশন, তারপরে মক্কা সৌদি আরব থেকে আছে একজন, তারপরে সাংহাই চায়না থেকে একজন আছে, ময়মনসিংহ থেকে আছে, রাজশাহী থেকে আছে, তারপরে বিমল্যান্ড কাউন্টি সুইডেন থেকে একজন আছে, রিয়াদ দেন সৌদি আরবিয়া, তারপরে কাসাবা বা মরক্কো থেকে আছে একজন, সুইডেন থেকে, বাংলাদেশ সিলেট থেকেও আছে একজন। তো আমরা দেখেন মানে এখান থেকে সামারাইজ করে আমরা বুঝতে পারতেছি, এখন আমি ডিসিশন মেক করতে পারবো যে না, এখন মনে করেন কোনো কারণে আমি জাস্ট আপনাদেরকে একটা উদাহরণ দিই, কোনো কারণে আমি একটা সার্ভিস সেল করতে চাচ্ছি যে এই বিষয়ে, তাহলে আমি কি করবো, আমি খুলনা ডিভিশনটাকে নেব, কারণ আমার এখান থেকে আমার এই ভিডিওগুলোতে আগ্রহী কারা, খুলনারা, কারণ তারা আমাকে জানে, ইউটিউবে আমাকে জানে। আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি আর কি, আর কিছু না। দেন আমরা এই বিজনেসটাকে এভাবে ফোকাস করতে পারবো যে আমরা বুঝতে পারতেছি যে আমার এই খুলনা থেকে এই ব্যক্তিরা আমাকে মোটামুটি ভালো ফলো করে আর আমাকে জানে। এখন দ্বিতীয়বার আমি যদি তাদের কাছে পৌঁছাই, তারা আমার প্রতি একটা ট্রাস্টেড হবে যে না, এই তো আমি ওনাকে ইউটিউবে দেখছিলাম, ওনাকে আমি এই জায়গায় দেখছিলাম, এটা একটা আপনার ধারণা থাকবে। তো আমি এই জিনিসটা কিভাবে জানবো, এই সব অ্যানালিটিক্সের মাধ্যমে জানবো। তো বিজনেস বা এখানে আমি জাস্ট আমার এটা দিয়ে এখন মানে যেহেতু আমার উদাহরণ দিচ্ছি, ইন ফিউচারে আমরা যখন আরো মার্কেটিং এ যাব, আরো বিস্তারিত যখন আপনাদের সাথে আলোচনা করবো, আমি আশা করি আপনারা কিছু মানে লাগবে না, মার্কেটিং বুঝে যাবেন, ঠিক আছে? তো এখন আমরা যদি একটা বিজ্ঞাপনও চালাই, ভাই আমার খুলনা এই দশজন ব্যক্তির কাছে যদি যাই, সে অনায়াসেই জানবে। আমি যখন সিলেটে যাই, এখন কি হবে, লাইক আমি সিলেটে আমি চালাবো, এই একজন ব্যক্তি জানবে। তো আমার এখনো লাভ হবে কোথায় বলেন তো? এখন লাভ হবে কোথায় আমার, আমাকে কোথায় দিতে হবে? এজ আপনি তো নিজেও বুঝেন যে খুলনা থেকে আমার যেহেতু দশজন, কোথায় একজন আর কোথায় দশজন। এরপরে আমরা ঢাকাকে টার্গেট করব, তারপরে আমরা এরপরে অন্যান্যগুলো চিন্তা করব, কারণ এর এখানে আমার কাস্টমার বেশি, এখানে আমাকে চিনে বেশি, এখানে তারা আমাকে মোটামুটি বুঝতে পারে। তো এইটা যদি আপনি ডিসিশন মেক করতে পারেন, আর কি লাগে বিজনেসের? আমি যে উদাহরণ দিচ্ছি, আশা করি না বোঝার কিছুই নাই আপনার, ঠিক আছে? দেখেন এখানে নারাইল খুলনা থেকে দশজন, ঢাকা ঢাকা জেদ্দা, তো এইভাবেই ওই ইয়াগুলা সিটিগুলা দেখাচ্ছে। তো দিন শেষে আমরা কিন্তু আমাদের বিজনেসের ডিসিশন মেকের জন্য এটা আমরা ব্যবহার করি। তো কেন আপনার বিজনেসকে আপনি স্কেল আপ করতে পারবেন না? আপনি যদি চিন্তা করেন আপনার ওয়েবসাইট সম্পর্কে, মানে আপনি ফুল বাংলাদেশ দিলেন না, আপনার ওয়েবসাইট সম্পর্কে জানে কি নড়া মানে খুলনার ব্যক্তিরা আপনার ওয়েবসাইট সম্পর্কে খুব ভালো জানে, অর্থাৎ তারা আপনার ওয়েবসাইটে সবসময় আসতেছে। তো কেন আপনি তাদেরকে ছেড়ে আপনি সিলেটে কিংবা সেই চট্টগ্রাম, চট্টগ্রামে এখন দেখেন একজনও নাই। তো চট্টগ্রাম যেহেতু একজনও নাই, সেক্ষেত্রে আপনি যদি এখানে আপনার বিজ্ঞাপন চালান অথবা আপনি যদি কোনো প্রকার সার্ভিস সেল করতে চান, তারা কি এখানে আগ্রহী হবে? আপনাকে তো তখন সে ফার্স্ট দেখবে, সে আপনার প্রতি ট্রাস্টেড হবে না। আপনি যেহেতু আমার ভিডিও দেখতেছেন, আমাকে যে অলরেডি আমার ওয়েবসাইট সম্পর্কে জানেন, এই বেবিওরা সম্পর্কে এই যে খুলনার দশজন ব্যক্তি জানেন, তো এই ব্যক্তির কাছে যখন আমি পুনরায় একটা প্রোডাক্ট নিয়ে যাব, তখন তার কাছে যখন এই এই লোগোটা এইটা সামনে আসবে, সে অনায়াসেই একটা ট্রাস্ট ফিল করবে যে না ঠিক আছে, আমি একে আমি অলরেডি দেখছি, আমি এর কাছ থেকে পারচেজ করতেই পারি। সো এই হলো আসলে প্রসেস, আর এইভাবেই আসলে ডিসিশনগুলো মেক হয়। যদি আপনি মনে করেন যে এইভাবে আপনি ডিসিশন মেক করতে পারেন, আপনার বিজনেস ফেলুয়ার হওয়ার কোনো চান্স নাই। আর যদি আপনি কোনো রকম মানে ওই যে মানুষ লস করে, তো এই জায়গায় মানুষ যখন লস করবে, যখন সে বিজ্ঞাপন দিবে সারা বাংলাদেশ অথবা কোনো একটা লাইক এখানে সে আর একটা, যেখানে আমাদের সিলেটে মাত্র ওয়ান, তারপরে এখানে চিটাগাং নাই, তারপরে আরো কয়েকটা ডিভিশন রাজশাহী নাই, তো এই ধরনের এই জায়গায় যদি আপনি মানে আপনার বিজ্ঞাপনটা শো করান, আপনার অনায়াসে জানানোর জন্য খরচ হবে, তারপর সে ইন্টারেস্টেড হবে। তো আমরা যদি আমাদের অলরেডি কাস্টমার, যে যে এলাকায় আমার কাস্টমার বা যে এলাকায় আমার ব্যক্তিরা আছে, এদেরকে যদি আমি টার্গেট করে আমি বিজ্ঞাপনটা রান করি, তো আমার বিজ্ঞাপন বলেন আর যেভাবেই আমি তাদের কাছে অ্যাওয়্যার করি অথবা সেলসের জন্য আবেদন জানাই, যাই কিছু করি না কেন, তারা কি আমাকে ফেরাবে না? তারা অবশ্যই পার্সেসের প্রতি আগ্রহী হবে। তাদেরকে যদি ভালো প্রোডাক্ট প্রোভাইড করি, তাদেরকে যদি আমি ভালো কিছু প্রোভাইড করি, সে অবশ্যই এটাতে আগ্রহী হবে। I hope everything is clear. যদি আপনি না বুঝেন এরপরও আর কিছুই করার নাই, কারণ আমি একদম র ভাবে একদম ওয়ান বাই ওয়ান প্রতিটা বিষয় কিন্তু এখানে ক্লিয়ার করে দিয়েছি। I hope everything is clear. কোনো প্রকার কোয়েশ্চেন থাকলে অথবা আপনাদের যদি কোনো প্রকার আরো অ্যাডভান্স লেভেলের কোনো কিছু জানতে চান, অবশ্যই আপনি আমাদের সাথে আমাদের কমেন্টে আপনি জানাবেন। সেক্ষেত্রে আমি চেষ্টা করব আপনাদেরকে আরো আরো ডিপ লেভেলে কিছু দেখানোর জন্য, যেগুলো আসলে গেম চেঞ্জার একটা ওয়েবসাইটের জন্য বা একটা বিজনেসের জন্য, যেটা দেখলে আপনি সত্যিই মানে অবাক হয়ে যাবেন যে আসলে কি হচ্ছে আর আমরা করতেছি কি। তো এই জিনিসগুলো আসলে মানে বাংলাদেশের ক্ষেত্রে আমরা যদি বলি, অনেকে জানেই না ভাই কি বিজনেস করবে আর কি। ডিজিটাল মার্কেটিং বলতে আমরা অনেক সময় চিন্তা করি শুধুমাত্র কি আর মার্কেটিং মার্কেটিং অ্যাড চালালে মার্কেটিং। তো ভাই আসলে দিন শেষে আপনাকে অনেক কিছু জানতে হবে, বুঝতে হবে যদি বিজনেসে আপনি টিকে থাকতে চান। আর যদি আপনি এই বিষয়গুলো না জানেন, না অ্যাপ্লাই করেন, না করেন, সেক্ষেত্রে ভাই আসলে কিছু করার নাই, আপনার বিজনেসে মাস্ট ফেলুয়ার হবেন। আর টাইম দিতে হবে, বিশেষ করে আপনি যাই করেন না কেন, পেড কোর্স করেন আর ফ্রি কোর্স করেন আর যাই কিছু করেন না কেন, আপনি আপনার জায়গা থেকে অবশ্যই টাইম দিতে হবে। আপনি টাইম দিলেই কিন্তু আপনার বিজনেসটাকে সফল পর্যায়ে নিতে পারবেন। আদারওয়াইজ আপনি সারাদিন চেষ্টা করে একটা বিজনেসকে আপনি স্কেল করতে পারবেন না। I hope everything is clear. অনেক কথা বললাম, যেহেতু মানে আমি আর কোনো কিছু হাইড করি না মূলত। দেখতেছেন এই ভিডিওটা একদম র, এইখানে কোনো প্রকার ঝামেলা নাই। আপনারা দেখেন, বুঝেন আসলে বিজনেস কি আগে বুঝেন, তারপরে বিজনেস স্টার্ট করেন। এখানে আপনি ভাই বাংলাদেশে আমাদের ভাই টাকা কামানো খুব কষ্টকর ব্যাপার। তো এখানে টুকটাক বিষয়ে যদি আপনারা ইয়া করেন, কি বলে ইনভেস্টমেন্ট করেন, সেক্ষেত্রে আপনার জন্য অনেক কষ্টকর যদি কোনো কারণে ফেইলিওর হন। তো আমি আশা করব এই ধরনের সিদ্ধান্ত না নিয়ে আপনি আগে চিন্তা করেন যে আসলে আপনি কি করতে পারবেন, কতটুকু করতে পারবেন, বিস্তারিত চিন্তা ভাবনা করেন। যেহেতু আমাদের একটা ফ্রি কোর্সের প্লে লিস্ট আছে, এটা দেখেন আসলে বিজনেসে কি হয়। আর যেখানেই আপনি অ্যাডমিশন নেবেন, যদি আপনার অবশ্যই শিখতে হবে, শেখার জন্য যদি আপনি কারো কাছে অ্যাডমিশন নেবেন, এই জিনিসগুলো আমি যেগুলো দেখাচ্ছি এই জিনিসগুলো আছে কিনা মডেলগুলো আগে চেক করবেন যে আসলে বিজনেসে এগুলো আমাকে শেখাচ্ছে কিনা। যেখানে বিজনেস শিখেন, not only for এক জায়গায়, যে কোনো জায়গায় ওয়ার্ল্ড ওয়াইড যেখানে শিখেন না কেন, আপনার যার এখানে শিখেন, অবশ্যই এই জিনিসগুলো চিন্তা করবেন যে আসলে এই জিনিসগুলো ডিপলি আমরা শিখতে পারতেছি কিনা। শুধুমাত্র ভাই একটা বিজ্ঞাপন চালানি, একটা স্টোর বানানি বিজনেস না, বিজনেসে অনেক কিছু আছে যেটার একটা নমুনা আজকে আপনারা দেখতে পারছেন। প্রিভিয়াস সবগুলাই নমুনা, বাট যেটার ফলাফল কিভাবে কি করতে হয় সে সম্পর্কে অনেক আলোচনা করছি। আজকের এই ভিডিওটা মিস করবেন না, যদি না বোঝেন আবার দেখেন, আবার দেখেন, আবার দেখেন, যদি আপনার বিজনেসের মন মাইন্ড থাকে। আর যদি না থাকে ভাই স্কিপ করে এখনই চলে যান। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন। Thank you everyone, see this video. Next ভিডিওতে আমরা একটা মার্কেটিং চ্যানেল নিয়ে আলোচনা করব। অলরেডি আমরা মোটামুটি একটা পর্যায়ে চলে গেছি, আমাদের স্টোরে আর কিছু কাজ টাজ আছে। তো স্টোরের যেগুলো আসলে রিমার্কেটিং হয়, ইমেল সেট আপ হয়, ইমেল মার্কেটিং টার্গেটিং হয়, এগুলো নিয়ে নেক্সট ভিডিওতে আমরা একটু কথাবার্তা বলবো। এরপর আমরা ডিরেক্ট চলে যাব মার্কেটিংয়ে। তো এটাও বলবেন যে আসলে নেক্সট আমরা কোন মার্কেটিং স্টার্ট করতে পারি, যারা শপিং অ্যাডস করব নাকি আমাদের ফেসবুক বা মেটা অ্যাডস করব, যে সেক্টর বা টিকটক অ্যাডস করব, যেটাতে আমরা অ্যাডস করতে চাচ্ছি সে আপনাদের মতামতের উপর নির্ভর করবে। আপনারা যদি আসলে মতামত না দেন আমি মার্কেটিং স্টার্ট করব না। আপনাদের মতামতের উপর নির্ভর করে আমি আসলে চেষ্টা করব ওই দিকে মার্কেটিং করার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আমি আবারও বলতেছি, আপনাদের সাপোর্ট না পেলে আমি আসলে কন্টিনিউ করার প্রতি ডিমোটিভেটেড হয়ে যাই। কারণ অডিয়েন্স যদি আসলে, যেহেতু এখানে একটা ইউটিউবের প্ল্যাটফর্মে দেখতেছেন, অডিয়েন্স যদি আসলে গ্যাপ হয় বা অডিয়েন্সরা যদি আসলে এনজয় না করে, আসলে আমার ভিডিও বানায় কোনো লাভ নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।